নমস্কার বন্ধুরা, যদি আপনি একজন রেশন গ্রাহক হয়ে থাকেন, আপনার রেশন কার্ডের সঙ্গে কোন মোবাইল নাম্বার লিঙ্ক করা আছে সেটি অবশ্যই জেনে থাকবেন। যদি আপনার মোবাইল নাম্বারটি লিঙ্ক করা থাকে তাহলে food দপ্তর প্রতি মাসে কী পরিমাণ রেশন আপনি পাবেন সেটি রেশন পাওয়ার আগেই জানিয়ে দেবে। আর যদি না থেকে থাকে কিংবা আপনি নতুন মোবাইল নাম্বার লিঙ্ক করতে চান তো কিভাবে করবেন, আজকে এই ভিডিওতে সেটাই আলোচনা করব। আপনি খুব সহজে আপনার মোবাইল থেকে কাজটি করতে পারেন। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকবেন কিভাবে কাজটি করতে হবে। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক করে দেবেন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন আর অল নোটিফিকেশন অন করে রাখবেন। তো চলি এখন ভিডিওতে। এখন চলে এসেছি আমি আমার ল্যাপটপ স্ক্রিনে। এখান থেকে যে কোনো একটি ব্রাউজার ওপেন করলেই হবে। তো আমি এখান থেকে ক্রোম ব্রাউজার ওপেন করছি। ওপেন করার পর সার্চ বারে লিখতে হবে food.wb.gov.in। Enter করলাম। করার পর এটি আমাদের পৌঁছে দিল department of food and supplies, government of West বেঙ্গলের অফিসিয়াল ওয়েবসাইটে পৌঁছে গেলাম। তো এখানে অনেক রকম অপশন দেখতে পাচ্ছি, এখানে ভালো করে একটু দেখে নেবেন, পড়ে নেবেন একটু। সিটিজেন হোম, তারপরে self service for ration card. তো নিচের দিকে স্ক্রল করে একটু নিচের দিকে চলে আসবো। নিচের দিকে আসার পর আমরা এখানে একবারে নিচের দিকে চলে আসি। এখানে দেখতে পাচ্ছি link Aadhaar with ration card, link ration card with mobile number. তো যেহেতু আমরা মোবাইল নাম্বার লিঙ্ক করব রেশন কার্ডের সঙ্গে, সেই জন্য এই অপশনটিতে ক্লিক করব। ক্লিক করলাম। করার পর নেক্সট এইভাবে খুলবে। এখানে ration card নাম্বারটি চাইছি, তো আমি এখানে ration card নাম্বারটি বসাচ্ছি 45 47 0। টাইপ করার পর সার্চ বারে ক্লিক করলাম। করার পর এখানে আমি দেখতে পাচ্ছি এর সমস্ত ডিটেলস খুলে গেছে। এখানে নাম দেখা যাচ্ছে, father name, husband name, Aadhaar card number, mobile number, Aadhaar link status. তো এখানে মোবাইল নাম্বার দেখতে পাচ্ছি লাস্টে আছে মোবাইল নাম্বারটির প্রথম দুই ডিজিট 81 আর লাস্টের তিন ডিজিট দেখাচ্ছে এখানে 611। এই নাম্বারটি আমার বর্তমানে নেই, তো আমি নতুন নাম্বার এখানে লিঙ্ক করব।
তো এখানে আধার কার্ড নাম্বারটি বসাচ্ছি।
বসিয়ে দেওয়ার পর এবার চেক বক্সে ক্লিক করে সেন্ড ওটিপিতে ক্লিক করতে হবে। তো ক্লিক করার পর এখানে আমি ওটিপিটি বসালাম, বসিয়ে সাবমিট করলাম। সাবমিট করার পর এন্টার your mobile number, এখানে যে নাম্বারটি আমি লিঙ্ক করতে চাইছি সেই নাম্বারটি বসাতে হবে। সেই নাম্বারটি এখন বসাচ্ছি। বসার পর সেন্ড ওটিপিতে ক্লিক করলেই একটা ওটিপি আসবে সেই মোবাইল নাম্বারে, সেই ওটিপিটি এখানে বসাতে হবে। বসিয়ে ভেরিফাই অ্যান্ড সাবমিট বাটনে ক্লিক করতে হবে। ভেরিফাই অ্যান্ড সাবমিট বাটনে ক্লিক করলাম। ক্লিক করার পর একটা পপ আপ শো করবে যে মোবাইল নাম্বার সাকসেসফুলি সাবমিটেড হয়ে যাবে। ওকে করলেই মোবাইল নাম্বারটি আমাদের সাকসেসফুলি সাবমিটেড হয়ে যাবে। তো বন্ধুরা, এই ছিল আজকের টপিক। ভিডিওটি ভালো লাগলে কমেন্টে অবশ্যই জানাবেন। আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো টপিক নিয়ে। নমস্কার।